ডিএ মামলায় অন্তর্বর্তীকালীন নির্দেশে মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন রাজ্যের। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য। সূত্রের খবর, শীর্ষ আদালতের নির্দেশের কয়েকটি ক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা চেয়ে রাজ্যের তরফে আবেদন করা হয়েছে। তবে যেহেতু এখন সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি চলছে, সেই কারণে আগের নির্দেশ মতো বকেয়া মেটানোর প্রস্তুতিও নিচ্ছে সরকার। বকেয়া সংক্রান্ত মামলায় ষোলোই মে সুপ্রিম কোর্ট চার সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে ছ সপ্তাহের মধ্যে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল রাজ্যকে। সেই অন্তর্বর্তী আদেশ খতিয়ে দেখার পর রাজ্য সরকার মনে করছে তার কয়েকটি ধারার বিশদ ব্যাখ্যা হলে নির্দেশ পালনের সুবিধা হবে। এরপরই মডিফিকেশন চেয়ে আদালতে যাওয়ার সিদ্ধান্ত হয়। নবান্ন সূত্রে খবর, মূল মামলা চলবে। অন্তর্বর্তীকালীন নির্দেশে ফের পর্যালোচনার আবেদনও জানানো হচ্ছে না, শুধু কিছু পরিবর্তন চেয়ে আবেদন করতেই এই পদক্ষেপ। কতটা বকেয়ার ওপর কোন ভিত্তিতে কতদিনের বকেয়ার পঁচিশ শতাংশের হিসেব হবে তার স্পষ্ট ব্যাখ্যাতেই সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। প্রশাসনের কেউ মন্তব্য করতে রাজি না হলেও সূত্রের খবর, আইনজীবীদের সঙ্গে দীর্ঘ আলোচনার পরেই শীর্ষ আদালতে আবেদন করা হয়েছে।